বীজ-বাপকের দৃষ্টান্ত। তিনি কহিলেন, দেখো, বীজ-বাপক বীজ বপন করিতে গেল। বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। আর কতক বীজ পাষাণময় ভূমিতে পড়িল, যেখানে অধিক মৃত্তিকা ছিল না, তাহাতে অধিক মৃত্তিকা না পাওয়াতে তাহা শীঘ্র অঙ্কুরিত হইয়া উঠিল, কিন্তু সূর্য উঠিলে পরে পুড়িয়া গেল এবং তাহার মূল না থাকাতে শুকাইয়া গেল। আর কতক বীজ কাঁটাবনে পড়িল, তাহাতে কাঁটা গাছ বাড়িয়া তাহা চাপিয়া রাখিল। আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল ও ফল দিতে লাগিল, কতক শত গুণ, কতক ষাট গুণ ও কতক ত্রিশ গুণ। যাহার কান থাকে সে শুনুক। পরে শিষ্যেরা নিকটে আসিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি জন্য দৃষ্টান্ত দ্বারা উহাদের নিকটে কথা কহিতেছেন? তিনি উত্তর করিয়া কহিলেন, স্বর্গরাজ্যের নিগূঢ় তত্ত্ব সকল তোমাদিগকে জানিতে দেওয়া হইয়াছে, কিন্তু তাহাদিগকে দেওয়া হয় নাই। কেননা যাহার আছে তাহাকে দেওয়া যাইবে ও তাহার বাহুল্য হইবে, কিন্তু যাহার নাই তাহার যাহা আছে তাহাও তাহার নিকট হইতে লওয়া যাইবে। এই জন্য আমি তাহাদিগকে দৃষ্টান্ত দ্বারা কথা বলিতেছি, কারণ তাহারা দেখিয়াও দেখে না, শুনিয়াও শুনে না এবং বুঝিয়াও বুঝে না। আর তাহাদের সম্বন্ধে যিশাইয়ের এই ভাববাণী পূর্ণ হইতেছে, তোমরা শ্রবণে শুনিবে, কিন্তু কোনো মতে বুঝিবে না, আর দৃষ্টিতে দেখিবে, কিন্তু কোনো মতে জানিবে না। কেননা এই লোকদের হৃদয় আষাঢ় হইয়াছে, শুনিতে তাহাদের কর্ণ ভারী হইয়াছে ও তাহারা চক্ষু মুদ্রিত করিয়াছে। পাছে তাহারা চক্ষে দেখে আর কর্ণে শুনে, হৃদয়ে বুঝে এবং ফিরিয়া আইসে, আর আমি তাহাদিগকে সুস্থ করি।
কিন্তু ধন্য তোমাদের চক্ষু, কেননা তাহা দেখে, এবং তোমাদের কর্ণ, কেননা তাহা শুনে। কারণ আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তোমরা যাহা যাহা দেখিতেছ তাহা অনেক ভাববাদী ও ধার্মিক লোক দেখিতে বাঞ্ছা করিয়াও দেখিতে পান নাই, এবং তোমরা যাহা যাহা শুনিতেছ তাহা তাহারা শুনিতে বাঞ্ছা করিয়াও শুনিতে পান নাই। অতএব তোমরা বীজবাপকের দৃষ্টান্ত শুনো। যখন কেহ সে রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সে পাপাত্মা আসিয়া তাহার হৃদয়ে যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। এই সেই যাহা পথের পার্শ্বে উত্ত আর যে পাশাময় ভূমিতে উপ্ত, এই সে যে সেই বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তর অন্তরে মূল্য নেই, সে অল্প কালমাত্র স্থির থাকে। পরে সে বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। আর সে কাঁটাবনের মধ্যে উপ্ত, এই সেই যে যে বাক্য শুনে, আর সংসারের চিন্তা ও ধনের মায়া সেই বাক্য চাপিয়া রাখে, তাহাতে সে ফলহীন হয়। আর সে উত্তম ভূমিতে উপ্ত, এই সে যে সে বাক্য শুনিয়া তাহা বুঝে, সে বাস্তবিক ফলবান হয় এবং কতক শতক গুণ, কতক ষাট গুণ ও কতক ত্রিশ গুণ ফল দেয়।